Rakib agro twenty four চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব কোয়েল পাখির বাচ্চার ব্রুডিং সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কোয়েল পাখির বাচ্চা খুবই সংবেদনশীল এবং তাদেরকে সঠিক তাপমাত্রা এবং সঠিক পরিবেশে রাখতে হয় যাতে তারা সুস্থভাবে বেড়ে উঠতে পারে। ব্রুডিং হলো বাচ্চাদেরকে তাপ দেওয়ার প্রক্রিয়া, যা বিশেষ করে প্রথম কয়েক সপ্তাহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার আসুন জেনে নেই কোয়েল পাখির বাচ্চার ব্রুডিং পদ্ধতি সম্পর্কে। কোয়েল পাখির বাচ্চাকে প্রথম সপ্তাহে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হয়। প্রতি সপ্তাহে ধীরে ধীরে তিন ডিগ্রি সেলসিয়াস করে কমিয়ে আনা হয়। এই প্রক্রিয়াটি ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না তারা স্বাভাবিক ঘরের তাপমাত্রা মানিয়ে নিতে পারে। এবার আসুন জেনে নেই কোয়েল পাখির বাচ্চার ব্রুডার বক্স সম্পর্কে। ব্রুডার বক্স বা কন্টেইনারে বাচ্চাদেরকে রাখা হয়। এই কন্টেইনার বা ব্রুডারটি এমনভাবে তৈরি করতে হবে যাতে তাপের সঠিক ব্যবস্থা থাকে এবং পর্যাপ্ত পরিমাণ বাতাস চলাচল করতে পারে। ব্রুডারের নিচে অবশ্যই নরম উপকরণ দিতে হবে, যেমন আপনি চাইলে কাগজ অথবা সুতি কাপড় ব্যবহার করতে পারেন। তবে আপনারা কখনোই প্রথম সপ্তাহে কাঠের গুঁড়ো ব্যবহার করবেন না, কারণ প্রথম সপ্তাহে কাঠের গুঁড়ো ব্যবহার করলে কোয়েল পাখির বাচ্চাগুলোর চোখের ভিতরে যায় এবং অনেক সময় কোয়েল পাখির বাচ্চার চোখের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তাই আপনারা প্রথম সপ্তাহে কোয়েল পাখির ব্রুডারে কখনোই কাঠের গুঁড়া ব্যবহার করবেন না। এবার আসুন জেনে নেই ব্রুডিং অবস্থায় কোয়েল পাখির খাবার ও পানি সম্পর্কে। ব্রুডিং অবস্থায় কোয়েল পাখির বাচ্চাদের জন্য পুষ্টিকর খাবার সরবরাহ করা অনেক গুরুত্বপূর্ণ। প্রথম অবস্থায় তারা অনেক ছোট থাকার কারণে দানাদার খাবার খেতে পারে না, তাদেরকে খাবার গুঁড়ো করে দিতে হয়। সাধারণত কোয়েল পাখির বাচ্চাকে স্টার্টার ফিড খাওয়ানো হয়। যেহেতু স্টার্টার ফিড চালের খুদের মতো দানাদার হয়, তাই প্রথম অবস্থায় কোয়েল পাখির বাচ্চাকে স্টার্টার ফিড গুঁড়ো করে খাওয়াতে হবে। কোয়েল পাখির বাচ্চাকে পানি দেওয়ার জন্য এমন পাত্র ব্যবহার করতে হবে যাতে কোয়েল পাখির বাচ্চা ডুবে না যায়, অর্থাৎ পাত্রের মধ্যে পাথর অথবা মার্বেল দিয়ে তার মধ্যে পানি দিতে হবে। এতে করে কোয়েল পাখির বাচ্চা পানিতে ভিজবে না। এবার আসুন জেনে নেই ব্রুডিং অবস্থায় কোয়েল পাখির বাচ্চার পর্যবেক্ষণ সম্পর্কে। ব্রুডিংয়ের সময় কোয়েল পাখির বাচ্চাদের আচরণ পর্যবেক্ষণ করা খুবই জরুরি। যদি তারা একসঙ্গে জড়সড়ভাবে বাতির কাছে থাকে তাহলে বুঝতে হবে তাদের আরও তাপের প্রয়োজন। আর যদি তারা ব্রুডার বক্সের কিনারায় গিয়ে থাকে তাহলে বুঝতে হবে তাপ বেশি হয়েছে। তাই অবশ্যই এ বিষয়টি লক্ষ্য রাখতে হবে। সঠিক ব্রুডিং প্রক্রিয়া কোয়েল পাখির বাচ্চাকে সুস্থ ও শক্তিশালী করে তোলে। তাই কোয়েল পাখির বাচ্চাকে সঠিকভাবে ব্রুডিং করতে হলে এ বিষয়গুলো অবশ্যই মেনে চলতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।